নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব কাঁঠাল দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা নিরামিষ রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। কাঁঠাল কেটে এরকম জল দিয়ে কিন্তু আঠাটা চলে যায়। সবটা কাঁঠাল আমার লাগবে না, যতটা লাগবে কেটে নিচ্ছি। কাঁঠালটা একদম কচি বলে আমি কিন্তু এই বীজগুলো পাচ্ছি না, এগুলো এখনো শক্ত হয়নি।
ভালো করে তো ফাঁসি নাই।
এঁচোড়টা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে উনুনটা জ্বালিয়ে নিলাম। এবার শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। আর মশলার মধ্যে নিয়েছি 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা ধনিয়া আর একটুখানি গোটা গরম মশলা একসঙ্গে করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে জল দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। এর উপরেই দেব একটুখানি লবণ। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
এখানে আমি 3-4 চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা একটু ভিজিয়ে রাখবো, এটা ভিজতে থাক। আর এই ফাঁকে আমি মশলাগুলো বেটে নিচ্ছি। এই ভাজা মশলাটা আর সঙ্গে গোবিন্দভোগ চালের জন্য আজকে রান্নাটা কিন্তু দারুণ হবে খেতে। ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে গোবিন্দভোগ চালটা হালকা করে একটু বেটে নেব। এরকম একটু ভাঙা ভাঙা সুজির মতো থাকবে, তাহলে রান্নায় খেতে ভালো লাগবে। এদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দেবো, আর ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। খুব অল্প তেলেই রান্নাটা করবো, তাই কম করেই তেল দিলাম। এই তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখা এঁচোড়টা দিচ্ছি। ফোড়নের উপরে এঁচোড়টা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো সেদ্ধ করা আলু। এর উপরেই দেবো স্বাদ মতো লবণ আর হলুদ।
এঁচোড় আর আলুটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো গোবিন্দভোগ চাল বাটাটা। এর উপরেই দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়া, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা পরে দেবো। এর উপরেই দুটো কাঁচা লঙ্কা দেবো হাত দিয়ে ভেঙে। আমি অল্প করে ঝালটা দিলাম, তবে আপনারা পছন্দ মতো দিতে পারেন ঝাল। গোবিন্দভোগ চাল বাটা আর সঙ্গে মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো, আর জলটা একটু বেশি করে দেবো যাতে চাল, আলু আর এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়। 5-6 মিনিট রান্না করে নিয়েছি, চালটা সেদ্ধ হয়ে গেছে। আর চালটা আমি ভেঙে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। এবার এর মধ্যে ভাজা মশলাটা দেবো আর দেবো 1 চামচ ঘি। অর্ধেকটা আমি কষানোর সময় দিয়েছিলাম আর অর্ধেকটা এখন দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এচোড় রান্না একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তবে এই অবস্থায় যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন 1 চামচ চিনি দিতে পারেন, খেতে বেশ ভালোই লাগে। দেখুন রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু চটজলদি রান্নাও হয়ে যায়, তেল মশলাও কম লাগে। এটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। অনেক রকম রেসিপি তো এঁচোড় দিয়ে করে থাকেন, এই সহজ রেসিপিটা একবার ট্রাই করবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।